বাংলা কিশোর সাহিত্যে যে অজস্র মণিমুক্ত ছড়ানো রয়েছে লীলা মজুমদার তাদের মধ্যে উজ্জ্বলতম মানিক্যদের অন্যতম তার গল্পে কিশোর কিশোরীদের কল্পনার জগৎ যেন হাট হয়ে খুলে যায় দরাম করে এর আগে গল্পে আড্ডায় অভিনে ওর যে গল্পটি পড়েছিলাম সেটি ছিল কল্পবিজ্ঞানের আদলে রচিত মজার গল্প আর এবারের গল্পটি একেবারে দৈনন্দিন জীবনের ছোট ছোট দুষ্টুমির মধ্যে হঠাৎ খুঁজে পাওয়া এক আশ্চর্য রূপকথার জগতের কাহিনী যা আসলে রূপকথা নয় এই পৃথিবীতেই রয়েছে কিন্তু তারপরেও যেন মহা আশ্চর্য কিছু এক সেই সব ব্যাপার স্যাপার এই জাদুকরী মুন্সিয়ানা লেখকের বিশেষত্ব আজকের গল্প লীলা মজুমদারের কিশোর কিশোরীদের জন্য লেখা গল্প ঘোতন কোথায় গল্পটি সিগনেট প্রেস প্রকাশিত লীলা মজুমদারের দিন দুপুরে গল্প সংকলনের অন্তর্গত এই বই কিভাবে সংগ্রহ করবেন তার হাল হকিকত্ব থাকলোই আমাদের ডেসক্রিপশন বক্সে প্রতি পর্বেই যেমন থাকে আসুন শুনে নিই লীলা মজুমদারের গল্প ঘোতন কোথায় পাঠে আমি রৌহিন সকালে খুব দেরি করে উঠলাম উঠেই গায়ের চাদরটা এক লাথি মেরে মাটিতে ফেলে দিয়ে তারই উপরে দাঁড়ালাম চটি খুঁজে পেলাম না খালি পায়ে স্নানের ঘরে গেলাম দাঁত মাজলাম না তাতে যে সময়টুকু বাঁচলো সে সময়টা কলের মুখ টিপে ধরে পিচকিরির মতো দেয়ালে টেয়ালে জল ছিটালাম খানিকটা আবার বাবার তোয়ালের উপরেও গিয়ে পড়ল দেখলাম তারপর চোখে মুখে জল দিয়ে মুখ হাত মুছে সেটাকে তালগোল পাকিয়ে ঘরের কোনায় ছুঁড়ে মারলাম তারপর এক মুখ জল ভরে নিয়ে শোবার ঘরে গিয়ে জ্বালনা দিয়ে নিচে রাস্তায় একজন বুড়ো লোকের গায়ে তুচ্চু করে ফেলেই তাড়াতাড়ি সরে গিয়ে চুলটাকে খুব যত্ন করে আঁচড়াতে লাগলাম ততক্ষণে নিচের তলায় মহা মহাশোরগোল লেগে গেছে পিসিমা দুধের বাটি নিয়ে বলছেন ঘোতন কোথায় মা আমার জোড়া নিয়ে বলছেন ঘোতন কোথায় আর সব থেকে বিরক্ত লাগলো শুনে যে মাস্টারমশাইও সেই সঙ্গে মেয়া ধরেছেন প্রশান্ত কুমার কি আজ পড়বে না ভীষণ রাগ হলো জীবনে আমার কি কোনো শান্তি নেই এই সকালবেলা থেকেই সবাই মিলে পিছু নিয়েছে পিসিমাকে সিঁড়ির উপর থেকে ডেকে বললাম দুধ খাবো না সিঁড়ির নিচে এসে মাকে বললাম চটি পড়া ছেড়ে দিয়েছি বসবার ঘরে গিয়ে গলা নিচু করে মাস্টার মশাইকে বললাম মা বলে দিয়েছেন আজ আমার পেট ব্যথা হয়েছে আমি পড়ব না তারপর একেবারে তাকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে সারাটা সকাল রোয়াকে রোদ্দুরে বসে বসে পা দোলালাম আর রাস্তা দিয়ে যত ছাঁকড়া গাড়ি গেল তার গারওয়ানদের ভেঙচালাম দশটা বাজতেই উঠে গিয়ে বই টই কত গুছিয়ে আর কতক কতক খুঁজেই পাওয়া গেল না বলে ফেলে রেখে ঝুপ করে একটু স্নান করে নিয়ে খুব যত্ন করে চুলটা ফের আঁচড়ে নিয়ে খাবার ঘরে গেলাম মা জলের গ্লাস দিতে দিতে বললেন হ্যাঁ রে মাস্টারমশাই কখন গেলেন শুনতে পেলাম না তো আমি সত্যি করেই বললাম সে কখন চলে গেছেন কে বা তার খবর রাখে ভাত কতক খেলাম কতক চারপাশে ছড়ালাম কতক পুষিকে দিলাম আর কতক পাতেই পড়ে রইল মাছটা খেলাম ডাল খেলাম আর ঝিঙে বেগুন ইত্যাদি রাবিশগুলো সব ফেলে দিলাম মা রান্নাঘর থেকে দেখতেও পেলেন না ট্রাম ভাড়াটা পকেটে নিয়ে মাকে বললাম মা যাচ্ছি এই পর্যন্ত প্রায় রোজই যেমন হয় তেমনই হল অবশ্যই মাস্টারমশাইয়ের ব্যাপারটা রোজ রোজ হয় না তাই যদি হতো তাহলে বাবাটা বাকে বলে মাস্টারমশাই এক মহাকাণ্ড বাঁধাতেন সন্দেহ নেই কিন্তু এরপর থেকেই সেদিন সব কেমন যেন অন্যরকম হয়ে গেলো মনে আছে ট্রামে উঠে ডান দিকের একটা কোনা দেখে আরাম করে বসলাম জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছি আর খালি মনে হচ্ছে কে যেন আমাকে দেখছে একবার ট্রাম শুদ্ধু সবাইকে দেখে নিলাম বুঝতে পারলাম না কে তারপর আবার যেই বাইরে চোখ ফিরিয়েছি আবার মনে হলো কে আমাকে এমন করে দেখছে যে আমার খুলি ভেদ করে ব্রেন পর্যন্ত দেখে ফেলছে তাইতে আমার ভারী ভাবনা হলো এমনিতেই নানান আপদ তার উপর আবার ব্রেনের ভিতরকার কথাগুলো জেনে ফেললে তো আর রক্ষে নেই কিছুতেই আর চুপ করে থাকতে পারলাম না আবার মাথা ঘুরিয়ে ট্রামের প্রত্যেকটি লোককে ভালো করে দেখলাম এবার লক্ষ্য করলাম ঠিক আমার সামনে কালো পোশাক পরা একটি অদ্ভুত লোক তার মুখটা তিনকোনা মতন মাথায় গাধার টুপির মতো কালো টুপি গায়ের কালো পোশাকে লাল নীল হলদে সবুজ চড়া বড়া তারা চা ডাকা আর পায়ে সুরওয়ালা কালো জুতো দুই হাঁটুর মাঝে হাতে ঝুলছে একটা অত্যন্ত সন্দেহজনক কালো থলে এরকম লোক সচরাচর দেখা যায় না অবাক হয়ে একটুক্ষণ তাকিয়ে থাকতেই ভীষণ চমকে উঠলাম দেখলাম মাথায় টুপি নয় চুলটাই কীরকম উঁচু হয়ে বাগিয়ে আছে আর গায়ে সাধারণ ধুতির উপর কালো আলোয়ান তাতে ট্রামের ছাতের কাছে রঙিন কাচের মধ্যে দিয়ে রং বেরং হয়ে আলো পড়ছে আর পায়ে নাক তোলা বিদ্যাসাগরী চটি খালি হাতের থলেটা সেই রকমই আছে কীরকম একটু ভয় ভয় করতে লাগল লোকটা খুশি হয়ে তাকিয়ে রইল তারপর স্পষ্ট গলায় বলল অতই যদি খারাপ লাগে স্কুলে যাও কেন বড়রা যখন এতই অবুজ তাদের কথা মেনে নাও কেন আমার গলা শুকিয়ে গিয়েছিল জীব দিয়ে ঠোঁটটা ভিজিয়ে নিয়ে জিজ্ঞাসা করলাম তবে কি করব লোকটা বলল কি করবে তাকিয়ে দেখো নীল আকাশে ছোট ছোট সাদা মেয়ে ঘুরে বেড়াচ্ছে গাছেরা সব ভিজে পাতায় সোনালী রঙের রোদ মেখে বসে আছে গড়ের মাঠের ধার ঘেঁষে পুকুরটাকে দেখো ঘোর সবুজ জলে টলমল করছে আর টের পাচ্ছ দক্ষিণ হাওয়া দিচ্ছে তারপর লোকটা তার বড় বড় ফুটোওয়ালা নাকটা তুলে বাতাসে কি যেন শুঁকে বলল পেঙ্গুইনের গন্ধ পাচ্ছি গড়ের মাঠের ওপারে গঙ্গার ওপারে বঙ্গোপসাগরের ওপারে ভারত মহাসাগরের ওপারে কোনো একটা বরফ জমা দ্বীপের উপর সারি সারি পেঙ্গুইন চলাফেরা করছে তাদের মুখে চোখে রোদ এসে পড়েছে ঠোঁট দিয়ে ডানা পরিষ্কার করছে দু একটা সাদা নরম পালক উড়ে গিয়ে এখানে ওখানে পড়ছে দেখতে পাচ্ছ না কি আর বলবো তখন আমি যেন স্পষ্ট ওই সব দেখতে পেলাম আর আমার সমস্ত মনটা আঞ্চান করে উঠল মনে হলো এমন দিনে কি কেউ স্কুলে যায় এমন পৃথিবীতে কোনো দিনও কেউ স্কুলে যায় আমি হাঁ করে তার দিকে তাকিয়ে রইলাম সে আরেকটু আস্তে আস্তে বলল জানো ভোর রাতে বড় বড় চিংড়ি মাছ ধরতে হয় তার এক একটা ওজন এক শেরের বেশি দুদিন ধরে সমুদ্রের নিচে দড়ি বাঁধা সব হাঁড়ার মতো ডুবিয়ে রাখতে হয় আর ভোরবেলা গিয়ে ওই দড়ি ধরে টেনে আড়াশুদ্ধ চিংড়ি তুলতে হয় তারপর বাড়ি ফেরবার সময় আস্তে আস্তে সকাল হয় তুমি তো জানো যে পূব দিকে সূর্য ওঠে কিন্তু এ কথা জানো কি যে পশ্চিম দিকের আকাশটাই আগে লাল হয় তারপর পূব দিকে সূর্য ওঠে তার উপর পশ্চিম দিকের লাল রং মিলিয়ে যায় আর সমস্ত আকাশটা ফিকে পড়া ছাইয়ের মতো হয়ে যায় তারাগুলোকে নিভে যেতে কখনো দেখেছ কি আমার মনে হলো আমার নিশ্চয়ই এখানে কিছু বলা উচিত কিন্তু আমার জীব দেখলাম শুকিয়ে কাঠের মতো হয়ে গেছে কিছু আর বলা হলো না খালি মনটা হু হু করতে লাগলো সে লোকটা আমার দিকে আরও ঝুঁকে পড়ে বলল কি জন্য কলকাতায় পড়ে থাকো আর স্কুলে যাও জানো রবি ঠাকুর স্কুল পালিয়ে পালিয়ে অত বড় কবি হয়েছিলেন আর জানো সাঁওতাল পরগনায় যখন মহুয়া গাছের ফল পাকে তার গন্ধে জঙ্গল শুদ্ধ সব জিনিসের নেশা লেগে যায় আর বোনের ভাল্লুকগুলো মহুয়া খেয়ে খেয়ে নেশায় বেহুশ হয়ে গাছতলায় পড়ে থাকে পরের দিন সকালে কাঠুরিরা তাদের ওই রকমভাবে দেখতে পায় তুমি জানতে যে মহুয়া ফল খেলে নেশায় ধরে আমার তখন মনে হলো দিনের পর দিন স্কুলে গিয়ে আমি বৃথাই জীবন নষ্ট করছি ওই লোকটা নিশ্চয়ই কখনো স্কুলে যায়নি হঠাৎ দেখি সে উঠে দাঁড়িয়েছে আমার দিকে ফিরে অমলান বদনে বলল এসো এমন করে বলল যেন বহুক্ষণ থেকে ওই রকমই কথা ছিল ও নামবে আর সেই সঙ্গে আমিও নামবো আমি নামলাম যদিও আমি জানতাম অচেনা লোক ডাকলে সঙ্গে যেতে নেই যদিও দিনের পর দিন পিসিমা বলেছেন দুষ্টু লোকেরা বলে মন্ডা খাবি সার্কাস দেখবি এইসব বলে ভুলিয়ে ভালিয়ে ছেলেদের ধরে নিয়ে গিয়ে হয় আসামের চা বাগানে চালান দেয় নয় ঘোর জঙ্গলে মা কালীর কাছে খেঁচ করে বলি দেয় তবুও আমি নামলাম কারণ রোজ রোজ এই ঘুম থেকে ওঠা দাঁত মাজা পড়া তৈরি করা স্নান করে ভাত খাওয়া স্কুলে যাওয়া স্কুল থেকে সারাটা দিনমান নষ্ট করে বিকেলে আবার বাড়ি ফেরা সেই খাওয়া সেই শোয়া ওই রকম দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর যতদিন না সেই অনিশ্চিত ভবিষ্যতে কবে আমি বড় হয়ে ভালো চাকরি করে এইসব জিনিসের ভালো ফল দেখাবো আমার আর সহ্য হচ্ছিল না বইগুলো ট্রামের কোনায় আমার জায়গায় পড়ে রইল আমি সেই লোকটার সঙ্গে গেলাম তখন মোড়ের ঘড়িতে সাড়ে দশটা বেজেছে সে আমাকে একটা চায়ের দোকানের ভিতর দিয়ে পিছন দিকের ছোট্ট একটা ঘরে নিয়ে গেল সেখানে আমাকে একটা টিনের চেয়ারে বসিয়ে কোথায় জানি চলে গেল একটু পরেই সে আবার ফিরে এলো সঙ্গে একটা এক চোখা লোক অন্য লোকটার গায়ে একটা সবুজ তাপ্পি মারা একটা পা আছে আর একটা পা কাঠের তৈরি এই লোকটা আমার দিকে এক চোখ দিয়ে অনেকক্ষণ তাকিয়ে থেকে বলল কি হে চোখরা পড়াশোনার ওপর নাকি এমনই ঘেন্না ধরে গেছে যে একেবারে সব ত্যাগ করে এসেছ তার গলাটা এমন কর্কশ আর চেহারাটা এমন বিশ্রী যে আমি সত্যিই ভারী ভরকে গেলাম কালো কাপড় পরা লোকটার দিকে তাকাতেই সে গ্রামাফোনের চাকতির মতো বলে যেতে লাগলো পড়াশুনো করে কী হবে যেন আফ্রিকার জঙ্গলের মধ্যে যেসব বিরাট বিরাট নদী আছে তার ধারে ধারে কুমিরেরা আর হিপ্পটে মাছরা শুয়ে শুয়ে দিন কাটায় আর লম্বা লাল ঠ্যাঙে ভর দিয়ে গোলাপি রঙের ফ্ল্যামিঙ্গো পাখিরা রোদ পয় আর ওই সব জঙ্গলের মধ্যে এমন বিশাল বিশাল অর্কিড জাতের ফুল ফোটে যে তার মধ্যে একটা মানুষ দিব্যি আরামে শুয়ে থাকতে পারে বুঝতে পারছিলাম এ লোকটা জাদু জানে কারণ তক্ষণি আমার ভয় টয় কোথায় উড়ে গেল অন্য লোকটাকে জোর গলায় বললাম হ্যাঁ সেসব চিরদিনের মতো ত্যাগ করে এসেছি লোকটা হাসলো বলল চিরদিন বড় দীর্ঘকাল হে ছোকরা চিরদিনের কথা কে বলতে পারে কিন্তু তোমার সাহস আছে উৎসাহ আছে তুমি অনেক কিছুই করতে পারবে স্বাস্থ্যটাও তো ভালোই দেখছি আশা করি বাড়ির জন্য মনের টান ইত্যাদি কোনো দুর্বলতা নেই হঠাৎ মনে হলো মা এতক্ষণে স্নানের জোগাড় করেছেন বাবা আপিস গেছেন এবং দুজনেই মনে মনে ভাবছেন আমি বুঝি স্কুলে গেছি গলার কাজটা সবে একটু ব্যথা করতে শুরু করেছিল এমন সময় কালো কাপড় পরা লোকটা বললে স্কুলের বাইরে বাড়ির বাইরে কলকাতা থেকে বহু দূরে নরওয়ের উত্তরে চাঁদনি রাতে হারপুন দিয়ে তিমি শিকার হয় তিমির গায়ে হারপুন বিদলে তুমি এমনি ল্যাজ আছড়ায় যে সমুদ্র তোলপাড় হয়ে যায় কত নৌকা ডুবে যায় আবার তুমি মরে গিয়ে যখন উল্টে গিয়ে ভেসে ওঠে দেখবে তার বুকের রংটা পিঠের চেয়ে ফিকে আর জানো ইংল্যান্ডে শীতকালে সোয়ালো পাখিরা ডাকে না তারা দলে দলে উড়ে স্পেনে চলে যায় আর যেই শীত কমে আসে আবার তারা দলে দলে সমুদ্রের উপর দিয়ে অবিশ্রান্ত গতিতে উড়ে ফিরে আসে এসে দেখে তাদের আগেই শীতের বাতাসকে তুচ্ছ করে ড্যাফোডিল ফুলেরা ফুটে গেছে আমার মন পাখির মতো নড়ে যেতে চাইছিল চোখা বলল কিন্তু শুধু তিমি মারলে তো হবে না তার বহু অসুবিধাও আছে বহু দূরও এই কাছাকাছি মানুষ টানুষ মারতে পারবে পরে যাবে আফ্রিকা নরওয়ে আলাস্কা আপাতত অন্ধকার রাত্রে গলির মুখে দাঁড়িয়ে বাঁকা ছুরি হাতে নিয়ে ঘচ করে সেটাকে লোকের বুকে আমল বসিয়ে দিতে পারবে যেমন রক্তের নদী ছুটবে তুমি হ হ করে রাত কাঁপিয়ে কাষ্ঠ হাসি হেসে উঠবে মাথায় মাথা থাকবে লাল রুমাল আমি উঠে দাঁড়ালাম সেই কালো কাপড় পরা লোকটা বলল উত্তর মেরুতে সিল মাছেরা বরফের মধ্যে বাসা করে আমি বললাম কুড়ি বছর পরে উত্তর মেরুর কথা শুনব এখন আমি স্কুলেই বরং যাই মাথায় আমি লাল রুমাল কিছুতেই বাঁধতে পারবো না লোকটা বললে কে জানে ভুল করছো কি না আমি ততক্ষণে চায়ের দোকানের মধ্যে দিয়ে বেরিয়ে এসে ট্রামের রাস্তায় দাঁড়িয়েছি প্রথম যে ট্রাম এলো তাতেই উঠে পড়লাম উঠেই ভীষণ চমকে গেলাম দেখলাম ট্রামের কোনায় ডান দিকের সিটে আমার বইগুলো পড়ে রয়েছে কেমন করে হলো বুঝতে না পেরে ফুটপাথে চায়ের দোকানের সামনে কালো কাপড় পরা লোকটার দিকে তাকালাম আমার মনে হলো তার মাথায় গাধার টুপির মতো টুপি গায়ের পোশাক রঙ বেরঙের বড়া আঁকা আর পায়ে সুরোলা কালো জাদুকরের জুতো সে আমাকে হাত তুলে ইশারা করে চায়ের দোকানে ঢুকে পড়ল আর আমি মোড়ের ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম তখনও সাড়ে দশটাই বেজে রয়েছে এতক্ষণ আমার কণ্ঠে শুনছিলেন লীলা মজুমদারের কিশোর কিশোরীদের জন্য লেখা গল্প ঘোতন কোথায় ছোট্ট গল্পটি কেমন লাগলো শোনার জন্য খুলে রেখেছি আমাদের মন্তব্যের বাক্স আর ভালো লাগলে একটু লাইক আর শেয়ার করে দেবেন এই আশা এবং অনুরোধ প্রতিবারের মতোই রইল সাবস্ক্রিপশান করলে পেতে থাকবেন নতুন গল্প এবং আড্ডার আপডেট গল্পে আড্ডায় রৌহিনের পরবর্তী আসর নিয়ে হাজির হয়ে যাব যথাসময় ততদিন আনন্দে থাকুন পড়ায় শোনায় ভাবনায় চেতনায় থাকুন আজ আসি তাহলে